আল্লাহ কোন হাত দিস না, এই করে দিতে হেন্দা দিস.
এটা আবির আবির দাও, এটা তুমি এটা পরে হ্যাঁ দড়ি পরে। Happy birthday to you, happy birthday. সামনে না আপু, সামনে এখানে দাঁড়াও। এই যে এই যে ওর নাম কি? ও আমার ছেলেটা দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ সবাই মুই মুই হ্যাঁ এই তো কে সবাই ফেলি চলো, অনেক সুন্দর হইছে। এই যে হ্যাপি বার্থডে হইছে, অনেক সুন্দর বার্থডে করলাম আমরা।
বন্ধুরা ভালো লাগলে আমাদের বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবে, আমাদের পাশে থাকবে। আর হ্যালো বন্ধুরা, চলে আসছি নতুন একটি ব্লগ video নিয়ে। আজকের ব্লগে তোমরা দেখবে বাচ্চারা কত মজা করতেছে, কারণ তোমরা কেক দেখে বুঝে গিয়েছো কারো না কারো বার্থডে। অবশ্যই হ্যাঁ, আজকে হলো আকিলার বার্থডে, জানো আজকে মানহার ফুফাতো বোনের বার্থডে। তো আমরা এখানে এসেছিলাম গ্রামের বাড়ি, ওরা যেখানে থাকে সেখানেই গিয়েছিলাম। আর জানো আজকে যেহেতু আকিলার বার্থডে, আমার মেয়েটা খুবই খুবই অসুস্থ ছিল, তারপরও আমাদেরকে এখানে জোর করে নিয়ে এসেছে। যেহেতু এসেছে, আমার মেয়েটার মুখটা একদম শুকিয়ে গিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আসলে কি বাচ্চারা বাচ্চারা না এমনিতেই খুশি হয়ে যায় ছোটোখাটো বিষয়ে, যতই অসুস্থ থাকুক না কেন। তারপরে ভাবলাম যেহেতু আমরা আসতে চাচ্ছিলাম না, ওর ফুপ্পি বারবার বলতেছে ভাবি চলে আসে, এভাবে বাসায় থেকে কি করবেন, ওকে কোলে নিয়ে চলে আসেন, এখান থেকে তো এখানেই চলে আসে। তো যেহেতু বারবার বলতেছে, আর অনেক দিন ধরে এই বার্থডেটা তো ই করবে, পালন করবে, এর জন্য অনেক দিন ধরে সবাইকে দাওয়াত টাওয়াত দিতেছিল, বড় কেকের অর্ডার করেছে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে চলেই যাই। আর আমার বাচ্চাটাও আসতে চাচ্ছিল জ্বরের আগে, কিন্তু হঠাৎ করে যেহেতু জ্বর এসে পড়েছে আর কি বলবো। আর জানো কি হয়েছিল, চিকুন কুনিয়া জ্বর হয়েছে, সারা শরীর টরীর ব্যথা করে, ওর এতটা শরীর খারাপ ছিল। আর দেখো কত সুন্দর করে হাসি দেয়, আসলে অনেক হ্যাপি হয়ে গিয়েছে, অনেকটা খুশি ছিল বাচ্চারা, এতটা খুশি ছিল, এর জন্য আমার মনটাও ভরে গিয়েছে। যেহেতু নিয়ে এসেছিলাম, ভাবলাম যে না ঠিক আছে, আনার মাঝে এর ভিতরে একটা সুখ থাকে। দেখো কতটা খুশি বাচ্চারা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে তোমরা সবাই দোয়া করবে ওদের জন্য, বাচ্চাদের জন্য। আসলে বাচ্চারা একটু তো অসুস্থ হয়ে গেলে না শরীর টরীর চিকন হয়ে যায়, শরীরটা কমে যায়, ঘাটতি হয়। এর জন্য বলতেছি আমার বাচ্চার জন্য তোমরা বেশি বেশি করে দোয়া করবে, আর যাতে আমার বাচ্চা সুস্থ হয়ে যায়। আর দেখো বার্থডের কেক খাওয়ানো চলতেছে, আর বাচ্চারা কতটা ই যে একটু কেক খেয়ে কতটা খুশি হয়ে যায়। আসলে একটুতেই সবাই অনেক খুশি, সবাই অন্যরকম বাচ্চারা। আসলে সবাই সবার জন্য দোয়া করো। আর যেহেতু তোমাদের বলেছি যে দোয়া করো, আর আমার বাচ্চার জন্য বেশি বেশি করে দোয়া করো, ও যাতে আরো সুস্থ হয়ে যায়। মানহা তুমি কিছু বলবে হ্যাপি বার্থডের জন্য? কিছু বলবে? বলে দাও। আকিলা তোমার হ্যাপি বার্থডে।
আকিলা তোমার হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to you, happy birthday to you Akila. যেহেতু মান্না বলতেছে হ্যাপি বার্থডে টু you, দেখো কতটা মজা করেছে বাচ্চারা। তো সবাই খুশি, বাচ্চাদের সাথে সাথে বড়রাও খুশি, আর সবার জন্য সবাই দোয়া করবে। আর যেহেতু এখানে অনেকটা মজা হচ্ছে, তো এখন আর কি করব, তোমাদের জন্য রেখে দিলাম। এই আপাতত এই বার্থডেটা এন্ড করব। তো ভালো থেকো বন্ধুরা, ভালো লাগলে আমাদের বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবে, আমাদের পাশে থাকবে আর কমেন্টে জানাবে কেমন লেগেছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।